আরেক রাস্তায় চলে গেছি, আমি অলরেডি আরেক রাস্তায়।
ক্যালিস্থেনিক নাকি ভাইয়া?
অনেক কলি আসছে যে ফুল ফুটবে, দু একদিনের মধ্যে অনেক ফুল ফুটবে। আজকে ফুল কম দেখতেছি, দু একদিনের মধ্যে অনেক ফুল ফুটবে। আমি আগে যখন ভিডিও বানাইতাম, ফার্স্ট ফার্স্ট যখন ভিডিও বানাইছিলাম, তখন এটা মনে হতো যে আমি যদি ভিডিও বানাই আমার দিকে কে তাকায় থাকবে, মানুষ তাকায় থাকবে, কীরকম লাগবে। এখন আমি ওগুলো কিছু মনে করি না ভাই, এগুলো আমার এখন মনে হয় না যে এখন ভিডিও বানাই যে কথা বলি যে একজন তাকায় রয়েছে বা একজন দেখতেছে, আমার থেকে কীরকম লাগতেছে। ভাই এগুলো ফার্স্ট ফার্স্ট মনে হয়, এজন্য আমরা ফার্স্টে শুরু করে আবার সাইরা দিই। মানে ফার্স্ট টাইম আমরা এগুলো মনে হয় বিধায় আমরা ফার্স্ট টাইম শুরু করে সাইরা দিই। ভাই এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভুল ধারণা। কে কী করছে ওটা ও ওর মতন আছে ভাই। ঢাকা শহরের মানুষ বেশিরভাগ এতটা ব্যস্ত যে কারো দিকে তাকানোরও সময় নাই, এরকম মানুষ আছে বেশিরভাগ। তো আবার সবাই তো আর এরকম না, কিছু মানুষ আছে ফ্রি, ওরা যখন ফ্রি থাকে তখন ঘুরতে আসে বা পার্কে আসে, তখন আসে, তবে সব সময় না। আমরা তো যদি দেশে থাকি আমাদের সব সময় ফ্রি থাকে, আবার সব সময় কাজে থাকে, মানে দুইটা একসাথেই। এখন আমি চলে যাইতেছি। এগুলো কি গাছ? আমি আজকে ও এগুলো হচ্ছে ফুল গাছ। ফুল গাছ, এখানে ফুল গাছের বীজ ইয়া করছে, মানে ফুল গাছের চারা রোপণ করে না, ওরা তৈরি করতেছে ফুল গাছ মূলত। এটাই এটাই অনেক ভালো যে এখানেও যে ডাইরেক্ট ওনারা ফুল গাছ আইনা রোপণ করে নাই, ওনারা ফুল গাছের বীজ লাগাইছে, এখন ফুল গাছ হইতেছে। এই যে দেখেন এগুলো সব ফুল গাছ। এখানেও অনেক ধরনের ফুল গাছ লাগানো হয়েছে, মানে এগুলোর বীজ বীজ লাগাইছে, ফুল গাছ লাগাই নাই। ফুল গাছ লাগাইলে ফুল গাছ মরায় মরে যায়, বীজ লাগাইছে তো অনেক ভালো হয়েছে। ও মোবাইলটা তো পড়ে যায় ভাই, মোবাইলটা একটু রাখেন তো, কষ্ট দিতেছি আপনাকে।
না সমস্যা নেই ভাই। ক্যালিস্থেনিক নাকি ভাইয়া?
ক্যালাস্থেনিক করেন নাকি ভাই আপনি?
না ভাই, আমি কিছু করি
ও
কিছু জানি, এমনি করি, করা হয় না।
ও আপনি চাইলে ক্যালাস্থেনিক করতে পারেন তো, মাশাআল্লাহ খুব ভালো হয়।
এগুলা এগুলো মূলত কিসের জন্য দিছে আমি বুঝতে পারতেছি না, এটা কিসের জন্য দিছে। ও মনে হয় এখানে ছাতা রাখা হবে, এই বৃত্তটার ভিতরে ছাতার পাইপটা রাখা হবে, এই জন্য মনে হইতেছে। জানি না, এতটা জানি না যে এটা কিসের জন্য দেওয়া হয়েছে। সামনে একটা আবার ফুলের একটা বাগান আছে আরেকটা, এটা হচ্ছে মূলত গোলাপ বাগান আর কি, গোলাপ ফুলের বাগান। দেখেন এগুলাতে অনেক কলি আসছে যে ফুল ফুটবে, দু একদিনের মধ্যে অনেক ফুল ফুটবে। আজকে ফুল কম দেখতেছি, দু একদিনের মধ্যে অনেক ফুল ফুটবে। থেকে চলে যাইতেছি এখন মূলত। এখন এতক্ষণ পর, এতক্ষণ ঘোরাঘুরি করার পর, হে গাইস, এতক্ষণ ঘোরাঘুরি পর এখন অলরেডি চলে যাইতেছি। আমি হাঁফাইতেছি, ওই এটা করার কারণে আমি হাঁফাইতেছি। এতক্ষণ ঘোরাঘুরির পর এখন চলে যাইতেছি। হে গাইস, আমি মূলত ফুটপাত দিয়ে হাইটা বাজের জন্য বাজ আমি আরেক রাস্তায় চলে গেছি, আমি অলরেডি আরেক রাস্তায়। হে গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাইবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching this full videos.